আমাদের দোকানটা হলো চশমাবাড়ি বাজার, high school gate, main road. আপনারা নাম্বার যোগাযোগ করবেন, আমাদের নাম্বার নিচে দেওয়া থাকবে। তো আপনারা দেখেন জার্সি যেদিকে নেবেন সেদিকে দেওয়া আছে। তো গাইস আসসালামু আলাইকুম। আজ অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দেখতে পাচ্ছেন তো আমি কি একটা জার্সি নিয়ে আসছি। তো আপনারা এবার দেখতে থাকেন আমরা কি কি জার্সি দেখাই। তো প্রথমে দেখা যাচ্ছে রংপুরের জার্সিটা একদম অফিসিয়াল জার্সি। আমাদের জার্সিগুলা খুবই সুন্দর, দেখেন একদম অফিসিয়াল জার্সি। দেখেন এদিকে দেখেন, আর ওটা কি আমি দেখেন যেটা গায়ে দিছি ঠিক এইরকমই জার্সি। তো আমরা মার্কেটে সেল দিতেছি 450 টাকা করে। তো আমাদের বাজেট এখন রংপুর এক নম্বরে আছে দিকে, সেজন্য আমরা একটা অফার দিতেছি। আপনারা যদি নিতে চান শুধু 399 টাকা, শুধু 399 টাকা। আর আমাদের দোকানটা হলো চশমাবাড়ি বাজার, high school gate, main road. আপনারা নাম্বার যোগাযোগ করবেন, আমাদের নাম্বার নিচে দেওয়া থাকবে।